আজকে ডাকসুর উদ্যোগে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়ার সম্পাদক হিসেবে আমি আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল কমন রুম এবং রিডিং রুম তথা আমাদের লাইব্রেরিগুলোতে যে সকল নামাজের জায়গা আছে সেগুলোতে আমরা কার্পেট দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সকল এরিয়ায় আমরা সশরীরে গিয়ে দেখেছি যেগুলোতে আসলেই প্রয়োজন এবং সবগুলোতে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এই দাবিটা মূলত মেয়েদেরই ছিল। মেয়েরা আমাকে শুরুর দিকে বলছে, আপু নাহলে পরিষ্কার করার অথবা নতুন দেন। আর আমি যখনই পরিষ্কার করার জন্য নিজে গিয়েছি, আসলে দেখলাম যে এখানে কার্পেটে আপনারা দেখবেন যে একটু লোম বা একটু আরামদায়কের জন্য একটু ইয়ে আছে, কিন্তু ওখানে যে কার্পেটগুলো আছে আপনারা যারা আমাদের সাথে দুপুরে ছিলেন তারা খেয়াল করেছে যে এগুলো আসলে লোম উঠে একদম কার্পেটটা একদম কি বলে একদম ময়লা বালিযুক্ত হয়ে গেছিলো। তো ওখানে আসলে যারা নামাজ পড়ে, আমি অনেকজনের কাছ থেকে শুনেছি যে গন্ধ উঠে, মানে যখন সিজদায় যায় আমরা নাকে গন্ধ পাই, এবং যাদের কপাল ওই ফ্লোরে লাগে বা ওই কার্পেটে লাগে তাদের ব্রণ হয়, এরকম সমস্যাগুলো আমার নিকটে এসেছিল। এটা নিয়ে আমি ডাকসুর দায়িত্বে আসার আগেও আমি বেশ কয়েকবার প্রশাসনকে জানিয়েছিলাম, আর তখন হয়নি। এখনও বলছি, প্রশাসন আমাকে বেশ কয়েকটা কাজে সাহায্য করেছে সত্য, আর যেমন ফিল্টার দেওয়া, এই কাজটাতে প্রশাসনই সহযোগিতা করতেছে, এটা হচ্ছেই, মানে এখনও রানিং আছে কাজ। বেশ কয়েকটা জায়গা দিয়েছে, আমাকে ওয়াইফাই সার্ভিস দিয়েছে, আমাকে ডাস্টবিন দিয়েছে, ডাকনাযুক্ত ডাস্টবিন মেয়েদের কমন রুমগুলোর জন্য, এবং জুতা, আরও বেশ কয়েকটা জিনিস আমি দাবি করেছি, পেয়েছি। কিন্তু একটু জায়গাগুলো বেশি খরচ, সেগুলো তারা দিতে একটু টাইম নিচ্ছিল। আর সেই জায়গা থেকে মনে করলাম যে স্পন্সর নিয়ে আমি একটু দ্রুত করি কাজটা, তাই করলাম। বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদের মেয়েদের জায়গা যেটা, এটা অনেক বেশি অপরিষ্কার ছিল এবং এখানে কার্পেট যেটা ছিল আসলে এটা ব্যবহার অনুপযুক্ত ছিল। সেই জায়গায় আমরা নতুন কার্পেট দিয়েছি এবং এটা শুধু আগে একটা কার্পেট ছিল, আমরা সম্পূর্ণ ঘরটা কার্পেট দেওয়ার চেষ্টা করেছি যাতে অনেক আপুরা নামাজ পড়তে পারেন। পরবর্তীতে আমরা টিএসসির নামাজ রুমে, যেটা ছেলেদের নামাজ রুম, ওটাতেও দেওয়ার চেষ্টা করি এবং এখানে মেয়েদের জায়গাতে আমাদের দেওয়া লাগেনি, কারণ ওটা আগে থেকে ছিল। পরবর্তীতে আমরা সমাজবিজ্ঞান অনুষদ, সেন্ট্রাল লাইব্রেরির মেয়েদের দ্বিতীয় তলা, চতুর্থ তলার জায়গায় এবং কলাভবনের প্রথম তলার কমন রুম এবং চতুর্থ তলার কমন রুমে আমরা কার্পেট বিতরণ করি। এফবিএসে আমরা গিয়ে দেখেছি তাদের লাগবে কিনা, কিন্তু তাদের অনেক স্টকে আছেন, অনেক দিন তারা ইউজ করতে পারবেন বলে আমরা দেইনি। আমরা দেখেছি মূলত কোথায় বেশি প্রয়োজন, কোথায় নামাজের জায়গাটা একটু বেশি অপরিষ্কার এবং অনুপযুক্ত হয়ে আছে। আসলে দেখলাম যে বিশ্ববিদ্যালয়ের প্রায় এরিয়া আমাদের নামাজের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা হয়নি আর কি, এটা পরিষ্কারও করা হইতো না হয়তো। আমরা বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা প্রথম দিকে চেষ্টা করলাম যে নতুন দেওয়ার, কিন্তু আমরা জানি যে এটাই যখন ব্যবহৃত হবে এটা তো ময়লা ধরবে, আমরা এটা যেন নির্দিষ্ট সময় পর পর ক্লিন করা হয় আর কি। আমি এটা তাদের নিকট আর্জি জানাই যে আমাদের জিনিসটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নামাজ পড়ব, পবিত্রতা রক্ষা করে যাতে আমরা নামাজটা পড়তে পারি।
শুরুর দিকে সংবাদ সম্মেলন করি আমাদের জিএস ভাই ফরহাদ ভাই, আমাদের বিপি সাদিক কায়েম ভাই এবং যিনি স্পন্সর করেছেন যে কোম্পানি ইনসাফ থেকে আমরা স্পন্সরটা নিয়েছি, ওনাদের চেয়ারম্যান ছিলেন। আমরা সবাই একসাথেই বিভিন্ন কয়েকটা মসজিদে গিয়েছি একসাথে, আর পরবর্তীতে সবগুলোতে আমি এবং আমার টিমকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমার সম্পাদকীয় পদের ইশতেহার ছিল আপনাদের সকল প্রয়োজন, সকল সমস্যার সমাধান করাই আমার ইশতেহার। সে জায়গায় আমার কমন রুম, যেহেতু কমন রুম, রিডিং রুম সবগুলো যেহেতু আমার দায়িত্বে, সেগুলোতে মানুষ স্বাচ্ছন্দ্যে নামাজ পড়তে পারছেন কিনা, স্বাচ্ছন্দ্যে থাকতে পারছেন কিনা, সবগুলো দেখার দায়িত্ব আমার। তো সে জায়গায় বিশেষ করে বেশি দাবি আসছিল যে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে, পর্দা নিয়ে এবং কার্পেট নিয়ে। তো ওইটা দিয়েছি। ভবিষ্যতে পর্দাটাও, এখন তো এটা শেষ হলে আমি পর্দার কাজটা শুরু করবো আর কি। আমার তো একটু ধাপে ধাপে কাজটা করতে হবে।